আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। পিআর পদ্ধতি চালু হচ্ছে সংসদের উচ্চকক্ষে। আমরা যদি খবর পড়ি, প্রথম আলোর খবর, সংসদের উচ্চকক্ষে পিআর চালুর প্রস্তাব নিয়ে আলোচনায় উত্তেজনা। সংসদে উচ্চকক্ষের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে সদস্য মনোনয়নের প্রস্তাব দেয় জাতীয় ঐক্যমত কমিশন। এটি এখন পর্যন্ত পুরোপুরি ফাইনাল বলে আমার মনে হয় না, তবে এটি ফাইনাল করতে চায়। ১২ দলীয় জোটের সমন্বয়ক ক্ষেপে বলেন, ২৩ সালে কোথায় ছিলেন? তার এ মন্তব্যে সংলাপে উত্তেজনা সৃষ্টি হয়। পরে ক্ষমা চান এহসানুল হুদা। হোয়াট? এ আলোচনায় জাতীয় কি বলছেন উনি? ২০২৩ সালে কোথায় ছিলেন? What the fuck? ২০২৩ সালের কথা এখানে কোথা থেকে আসতেছে? তারা সংবিধান সংশোধনের ক্ষমতা উচ্চকক্ষের হাতে দিতে চান না। পিআর পদ্ধতি নিয়ে বিএনপি বলেছেন তারা উচ্চকক্ষের, তারা I guess আমার মতে চায় না পিআর পদ্ধতি থাকুক, কারণ পিআর পদ্ধতি যদি শেষ পর্যন্ত হয় তাহলে তারা উচ্চকক্ষের অনেক আসন হারাতে পারে, যেহেতু মোট ভোটের অনেক অংশ এনসিপি পেতে পারে বা জামাত পেতে পারে। তবে আমার মতে তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ মোট ভোটের বেশিরভাগ অংশ তারাই পাবেন, উচ্চকক্ষেও তাদেরই সংখ্যাগরিষ্ঠতা থাকার কথা। তখন সালাউদ্দিন আহমেদ একটি ব্যাখ্যা দেন। তখনই জাতীয় দলের চেয়ারম্যান ও ১২ দলের জোট সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা মাইক ছাড়াই জাবেদ রসিনকে উদ্দেশ্য করে বলেন, ২০২৩ সালে যখন আন্দোলন হচ্ছিল তখন আপনারা কোথায় ছিলেন? তখনই জাবেদ রাসিন তার প্রতিবাদ করেন, ২০২৩ সালে কি আন্দোলন হচ্ছিল? আন্দোলন তো হলো ২০২৪ সালে। Am I like having hallucination? ২০২৩ সালে তেমন বড় আন্দোলন ছিল না। তারপর এনসিপির সদস্য আক্তার হোসেন বলেন, তিনি এই কথা বলতেই পারেন না। এই সময় সালাউদ্দিন আহমেদ তার পিঠ চাপড়ে থামতে অনুরোধ করেন। আক্তার তখন বলতে থাকেন, আমরা বাচ্চাকাল থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসি। Yeah sure, yeah sure. Akhtar, উনাকে মনে হয় আমরা ২০২৪ সালের আগে চিনতাম, বললেই তো হবে না, তাই না? এ পর্যায়ে অধ্যাপক আলী রিয়াজ বলেন, কারো লোকাস স্ট্যান্ডি নিয়ে প্রশ্ন করার দরকার নেই, প্রত্যেকের লোকাস স্ট্যান্ডি আছে বলেই আমরা এই জায়গাতে আসতে পেরেছি। ওকে। আক্তার বলেন, গায়ের জোরে এসব প্রশ্ন করলে মানব না। আলী রিয়াজ তখন বলেন, আমি তো হস্তক্ষেপ করলাম, সবাইকে নিয়ে আমরা গণঅভ্যুত্থান করেছি। গণঅভ্যুত্থান করেছেন, যাই হোক, আমরা জানি যে খসড়া, এটার জন্য আজকে শাহবাগে বেশ বড় একটি আন্দোলন হচ্ছে। শাহবাগ যদি আমরা সার্চ করি, শাহবাগ ব্লক করে বেশ বড় আন্দোলন হয়েছে আজকে সারাদিন। আমি বাইরে গিয়েছিলাম এই মাইক কিনতে, পুরো রাস্তা জ্যামে আটকানো ছিল।
বৃহস্পতিবার বেলা 11টার দিকে শাহবাগে জড়ো হয়ে অবরোধ করেন জুলাই আন্দোলনের আহতরা। লাল সবুজ পতাকা হাতে শতাধিক আন্দোলনকারী জুলাই যোদ্ধা ব্যানারে জড়ো হয়ে বিক্ষোভে অংশ নেয়। বহুবার অনুরোধ করা হলেও এখনও জুলাই সনদের কার্যকর ঘোষণা আসেনি। জুলাই সনদ কাল পরশুর মধ্যে ঘোষণা করার কথা, আজকেই ঘোষণা করার কথা ছিল যথাসম্ভব, এখন পর্যন্ত হয়নি I guess. July সনদ ঘোষণাপত্র দাবিতে আন্দোলন ব্লা ব্লা ব্লা। জুলাই সনদে মতপার্থক্য, নির্বাচন পেছানোর কৌশল। পিআর পদ্ধতিতে নির্বাচন যদি হয় তাহলে বিএনপি অবশ্যই অবশ্যই ঝামেলা করবে আমার যতটুকু মনে হয়। তবুও আমরা দেখি কি হয় না হয়। জুলাই সনদ বিষয়ে ঐক্যমত কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলেছেন প্রেস সচিব। জুলাই সনদে কি চান বলতে পারছেন না আন্দোলনকারীরা। এ থেকে বোঝা যায় যে যারা আন্দোলন করছেন তারা মূলত ইয়া না, কি বলে, অ্যাকচুয়াল আন্দোলনকারী না। জুলাই সনদ নিয়ে ভিন্নমত বিএনপির ইতিবাচক ছাড়া, এটা নিয়ে আমরা কালকে কথা বলেছিলাম। তো যাই হোক, পিআর পদ্ধতিতে নির্বাচন ফিরে আসছে। I digress. PR পদ্ধতি এই ভিডিওর মূল বিষয়বস্তু। পিআর পদ্ধতি কেন করা হচ্ছে? প্রথমত আমরা আগের যে আইনসভার ব্যবস্থা, সেই ব্যবস্থাকে ভেঙে নতুন করে সাজাতে চাই। আমার মতে এতে তেমন কিছু লাভ হবে না। বাংলাদেশে এখন যে 300 আসন, সেখান থেকে উচ্চকক্ষ তৈরি করে আরও 100 আসন বাড়িয়ে হয়তো 350 আসন করা হবে, 400 আসন করা হবে বা 500 আসন করা হবে। তাতে যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের আইনসভার পরিধি বাড়বে। কিন্তু আমাদের আইনসভার পরিধি বেড়ে আসলে আমাদের লাভ কি? Does it matter really that much? সংসদ শেষ পর্যন্ত তো গঠন করবে মোরললেস বিএনপি। বিএনপিরই সবচেয়ে বড় সম্ভাবনা সামনে নির্বাচনে জেতার। তো আমার মতে পিআর পদ্ধতি দিয়ে আরও সংসদের আকার বাড়ায় আসলে কোনো লাভ নেই। দেখা যাক কি করেন তারা। পিআর পদ্ধতি যেহেতু কমিশন বলেছেন যে হবে, সুতরাং হওয়ার সম্ভাবনাই বেশি। দেখি এই সকল বিষয়ে সবাই একত্রিত হয় নাকি। আগের ধারাবাহিকতায় আজকেও সংসদের উচ্চকক্ষের সদস্য কীভাবে মনোনীত হবে তা নিয়ে দীর্ঘ আলোচনা হয়। জাতীয় ঐক্যমত কমিশন সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের ভিত্তিতে উচ্চকক্ষের সংখ্যানুপাতিক প্রস্তাব চালু করেন। জাতীয় নাগরিক পার্টি ও জামাত ইসলামীর সমমনা দলগুলো এ প্রস্তাব সমর্থন করেন। অপরদিকে বিএনপি ও তার সমমনা দলগুলো বিরোধিতা করে। সে সময় তারা সংসদ নির্বাচনে প্রাপ্ত আসনের ভিত্তিতে উচ্চকক্ষে আসন বরাদ্দের দাবি জানায়। উচ্চকক্ষ যেভাবেই তৈরি হোক, আমার মনে হয় তাতে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পাবে। আমার মনে হয় না যে সব ভোট কাউন্ট করার পরেও বিএনপির খুব একটা কম থাকবে। তো যাই হোক, এই এখন বর্তমানে অবস্থা। পিআর পদ্ধতিতে নির্বাচন হবে সামনে। পিআর পদ্ধতিতে নির্বাচন হবে বলতে আপনার ভোটে প্রক্রিয়ার কোনো পার্থক্য হবে না, আপনি গিয়ে একটা ভোটই দিবেন। কিন্তু যে পার্টি মোট বাংলাদেশের জনসংখ্যার সবচেয়ে বেশি সংখ্যায় ভোট পাবে, পার্সেন্টেজে ভোট পাবে, যেমন বিএনপি যদি 60% ভোট পায় তাহলে তারা 60টা সিট পাবে। যদি জামাত 40% ভোট পায় পুরো বাংলাদেশের, তারা 40টা সিট পাবে। এভাবে তৈরি হবে I guess পিআর পদ্ধতিতে। তো এই হচ্ছে শেষ অবস্থা। পিআর পদ্ধতি আমার মতে চালু হতো না। আমার ধারণা মতে যে এটা বিএনপি যেভাবে বেঁকে বসতো সেভাবে তারা বেঁকে বসবে নাকি, এটাও সামনে দেখার বিষয়। তারেক রহমান কি বলেন বা বিএনপির অন্যরা কি বলেন, পিআর পদ্ধতি কি আসলে হবে নাকি হবে না, আপনারা যা মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও পিআর পদ্ধতি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদায়। বাই।